আমরা মেয়েরা যাদের জন্য চিন্তা করতে করতে নিজের জন্য সময় বের করা ভুলে যাই, দিন শেষে যদি তার কাছেই শুনতে হয় সারাদিন কি করো আমাদের জন্য, শুধু তো সারাদিন ওই মোবাইলই দেখো। বিশ্বাস করো বন্ধুরা, সারাদিন কাজ করলেও যতটা না কষ্ট হয় তার থেকেও বেশি কষ্ট হয় ওই কথাটা শোনার পর। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে আমি ভালো আছি বলে এই ভিডিওটা শুরু করতে পারলাম না, এটাই হয়তো আমার শেষ ভিডিও। সকাল সকাল উঠানটা আজকে ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি দরজায় জল দেওয়া আমার হয়ে গেছে, আর গোবর জল পুরো বাড়িতে মা স্কুলে যাওয়ার আগে দিয়ে গেছে। তো এখন যেহেতু ঠান্ডার দিন চলে এসেছে, তাই কিন্তু রৌদ্র ওঠার আগেই খাতা কম্বলগুলি রোদ্রে দিয়ে দিই। আর খাতা কম্বলগুলি রোদ্রে দেওয়ার পর যদি উঠানটা ঝাড় দিই না, তাহলে সমস্ত ধুলাবালু ওই খাতা কম্বলে গিয়ে পড়ে। তাই সকাল সকাল সব কাজের আগে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নেওয়ার চেষ্টা করি। জানো তো বন্ধুরা, এখন না আমাদের বাড়িতে আর কোনো গাছই হতে চায় না, সেটা সবজি গাছই বলো আর ফুল গাছই বলো না কেন। কারণ আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় বড় গাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব গাছই কিন্তু মোটামুটি আছে। সেগুন বাগান আছে, তার সাথে সাথে কিন্তু দুই তিনটা কলা বাগানও আছে। আর জানো তো, যে জায়গায় বড় বড় গাছ থাকে, বাগান থাকে, সেই জায়গায় কিন্তু অন্য গাছ হতে চায় না, কারণ ওরা তো বড় গাছ, ওদের কিন্তু একটু শিকড় বেশি হয়, আর কিন্তু মাটির নিচের যে রসটা হয় ওরাই কিন্তু পুরো বাড়ি থেকে টেনে নেয়। তো ছোট ছোট গাছগুলি যে হয় না, সেগুলি আর ঠিকঠাকভাবে হতে চায় না। এখানে কিন্তু অনেক কষ্ট করে একটা ধান্না মরিচের গাছ হয়েছে, ওই যে ছোট ছোট মরিচ, আর খেতে ভীষণ ঝাল হয় ওই মরিচগুলি। চার পাঁচটা গাছ লাগিয়েছে মা, কিন্তু ওইখান থেকে একটা গাছই ভালোভাবে টিকেছে। এটাকেও না রাখা যাচ্ছে না, পাশের বাড়ির হাঁস মুরগি এসে খেয়ে নি খেয়ে নিচ্ছে। তাই কিন্তু গাছের গোড়ায় একটুখানি বেশি করে গোবর দিয়ে, বাঁশ দিয়ে চারোদিকে, আর একটা ছেঁড়া গামছা ছিল তোমাদের দাদার, তো ওইটা তো আর ব্যবহার করা হয় না, তো সব দিকে কিন্তু এভাবে গড়িয়ে লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু গাছের গোড়াটা ভালো থাকবে আর আর গাছটাও কিন্তু খুব সুন্দর করে বেড়ে উঠতে পারবে। গাছটা ঠিক করতে গিয়ে কিন্তু অনেকটা সময় চলে গেল। রান্না তো বসাতে হবে। আজকে না আগে ভাত রান্না করব না, আজকে তরকারিটা রান্না করে নেব আগে, তারপর ভাত বসাবো। কালকে রাতে তোমাদের দাদা পাবদা মাছ এনেছিল, ওইটা দিয়ে এখন আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম কালকে রাতে, এগুলি দিয়ে একটু ঝোল বানিয়ে নেব।
মাছটা তো ভাজাই আছে, আর মশলার সাথে আলুগুলো একটু ভেজে নিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে কিন্তু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই তরকারিটা হয়ে যাবে। সেজন্য কিন্তু আগে তরকারিটাই বসিয়েছি, আর উনুনে কিন্তু ভাতটাও রান্না করে নেব। আজকে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর কিন্তু সাথে একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এখন কিন্তু মশলাটা একটু ভাজার পর এই আলুগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। এটাতে না জিরে ধনিয়া কিছু দেব না, যেহেতু নামানোর সময় ধনে পাতা দেবো সেজন্য কিন্তু জিরে গুঁড়া ধনে গুঁড়া কিছুই দেব না। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু থেকেই অনেক তো হলো গল্প, এখন তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে এতটা মন থেকে শান্তি দেয় না, যখনই আমার মন খারাপ হয় তখনই কিন্তু আমি তোমাদের কমেন্টগুলি বারবার পড়ার চেষ্টা করি, যাতে মন থেকে না ভেঙে যায়। সৌরার নাথ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, ফার্স্ট লাইক আর ফার্স্ট কমেন্ট করে তোমার পুরো ভিডিওটা দেখে নিলাম, ফ্রম বাংলাদেশ। অনেক অনেক ভালোবাসা নিও বোন আমার তরফ থেকে, আর প্রত্যেক দিন ভিডিও দিও, তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে। আমার তরফ থেকে আমি প্রাণ প্রণ দিয়ে চেষ্টা করি প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আমি আগেও বলেছি আর বারবার বলবো, তোমাদের সাথে আমি শুধু ভিডিও ক্লিপ শেয়ার করি না, আমার অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, যেগুলি হয়তো আমি আমার কাছের মানুষগুলির সাথেও শেয়ার করতে পারি না। আমি কালকে ভিডিও দিতে পারিনি, বিশ্বাস করবেন আমার কালকের দিনটা এতটা খারাপ গেছে। জানো তো বন্ধুরা, যেদিন আমি ভিডিও দিতে পারি না ওই দিন কিন্তু তোমাদের কথা আমার অনেক মনে পড়ে। হাজারো কাজের মধ্যে মনে হয় কী যেন একটা কাজ করিনি। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আজকে না রান্নাটা সেরকম আর তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভাত তরকারি দুটোটাই উনুনে রান্না করেছি, তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করার সাথে সাথে অন্য কাজও করতে হয়েছে। যেহেতু তোমাদের দাদা এসে ভাত খেয়ে যাবে সেজন্য কিন্তু রান্নাটাও একসাথে করে নিতে হয়েছে। একটু কষ্ট করে উনুনেই রান্না করি সব কিছু, যাতে গ্যাসটাকে একটু বেশি দিন চালিয়ে নিতে পারি। ভগবান যে মেয়েদের কেন জন্ম দিয়েছে শুধুমাত্র কি কষ্ট পাওয়ার জন্য, তা আমি জানি না। আমরা মেয়েরা না কোনো দিনই নিজের জন্য একটুখানি সময় বার করতে পারি না। কেন বলো তো? নিজের সংসারের জন্য, নিজের স্বামী সন্তান সংসারের প্রত্যেকটা মানুষ যেন ভালো হয় সেই কথা চিন্তা করে। এখন যতই দিন যাচ্ছে ততই যেন মানুষ মডার্ন হয়ে যাচ্ছে। এখন আর গরিব বলে সেরকম কেউ থাকে না, আর যতই গরিব হোক ঠিকই দেখবে নিজেকে ফিটফাট করে রাখার চেষ্টা করে সব সময়। কিন্তু আমরা মেয়েরা, সবাইকে বলবো না, একশো জনের মধ্যে নব্বই জন বা আশি জন বলতে পারো, আমরা সংসারের একটু যেন অভাবটা দূর হয় বা স্বামীর কষ্টটা যেন একটু কম হয় সেজন্য কিন্তু মাসের শুরু থেকে একটু ভেবে চিন্তে বুদ্ধি করে সংসারটা চালাই। কি দরকার বলতো রোদে পুড়ে বাচ্চাটাকে নিয়ে কষ্ট করে উনুনে রান্না করা দিনে বা রাতে।
হ্যাঁ করি আমরা মেয়েরা, কারণ স্বামীর কষ্ট যেন কম হয়, মাস শেষে যেন গ্যাসের সিলিন্ডারটা একটু কম লাগে, একটা সিলিন্ডার দিয়ে যেন তিন চার মাস কাটিয়ে দিতে পারি। আমাদের মনে একটা চিন্তাই থাকে, যদি দুই বেলা রান্নাটা উনুনে করে নেই তাহলে কিন্তু গ্যাসের সিলিন্ডারটা প্রায় অনেক দিন যাবে। জানি না গো বন্ধুরা, দুই দিন ধরে ওর কি হয়েছে, ঘরে আসলে না একটা কথা বলে বারবার যে ভিডিও করা বন্ধ করো, না হলে মোবাইল ভেঙে দেব। এই যে এখন ভাত খেতে বসেছি, এখনও কিন্তু এটা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে আমাদের দুজনের মধ্যে। আমি যতটুকু পারছি চুপ থাকার চেষ্টা করছি, কারণ আমাকে তো এই কাজটা ছেড়ে দিলে হবে না। আগে এত কষ্ট করেছি ছেড়ে দেইনি, আর এখন এই জায়গায় এসে ছেড়ে দেবো কি করে বলো তো। ও কিন্তু অনেক কথা শুনিয়েছে আমাকে, এ ভাত খাওয়ার সময়ও কথাগুলি শুনিয়েছে, আবার রাতেও কিন্তু অনেক কথা কাটাকাটি হয়েছে আমাদের মধ্যে, যার জন্য কালকে আর ভিডিও দিতে পারিনি। জানি না মানুষের কথায় কেন ও নাচে, যখনই মানুষ কিছু বলে তখন আমাকে এসে না এরকম কথা শোনায়। কেন যে ভিডিও বন্ধ করার কথা বলছে আমি বুঝতেই পারছি না। হয়তো কেউ ওকে কিছু বলেছে, তার জন্যই হয়তো ও এরকমটা করছে আমার সাথে। তোমাদের সাথে মনের কথাগুলি বলতে বলতে না আমার সকালে কাজ সব হয়ে গেছে, খাওয়া দাওয়া স্নান সব কিছু শেষ। এখন বাজে দুপুর ওই দেড়টার মতো। মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আমি না আর ঘুমাইনি। সকালে তো কাজের জন্য স্নান করার আগে কাপড়গুলি ধুতে পারিনি, তাই ভাবলাম এখন যেহেতু মেয়েটা ঘুমিয়েছে আমি না ঘুমিয়ে কাজগুলি করে রাখি। বিকেলের কাজও কিন্তু কম হয় না, অনেকটাই কিন্তু থাকে। তো ওই কাজগুলি কিন্তু চারটার আগেই সেরে নিই, যাতে আমি চারটার সময় লাইভে গিয়ে তোমাদের সাথে একটুখানি গল্প করতে পারি। এর পরের একটা কমেন্ট হলো সিঙ্গেল মাদার লাইফ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন, তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে, আমিও ভিডিও বানাই, তবে এগোতে পারছি না, আর এখন কয়েক মাস ধরে কিছু সমস্যার জন্য ভিডিও করতে পারছি না, তবে তোমার ভিডিও দেখে আর তোমাকে দেখে আমি অনেক উৎসাহ পাই। আমি ভাবতেও পারছি না গো যে আমি আগে মানুষের ভিডিও দেখে উৎসাহ পেয়ে ভিডিও বানাতাম, আজকে আজ আজ আমার ভিডিও দেখে অন্য কেউ উৎসাহ পায়। অনেক ভালো লাগলো দিদিভাই তোমার এত সুন্দর একটা কমেন্ট দেখে, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রূপালী দেবনাথ বিপাশা শর্মা চ্যানেল থেকে ওরা দুইজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওটা বোন অনেক সুন্দর হয়েছে, তোমার ভিডিওগুলি অনেক ভালো লাগে। দিদিভাই তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার কাপড়গুলি ধোয়া হয়ে গেছে, এখন ড্রাই করতে দিয়ে দিলাম। ভাবছি একটু রোদ্রেও দিয়ে দেবো, কারণ বেলা তো বেশি বাজে না, দেড়টা বাজে। যদি রোদ্রে দিয়ে দিই না তাহলে কিন্তু বেশ ভালো বাতাসে শুকিয়ে যাবে। ও একদিকে তো ড্রাই করে দিয়েছি, আরেকদিকে বেড কাপড়গুলি তো অনেকটাই পাতলা হয়, শুকিয়ে গেলে যেতেও পারে, সেজন্য কিন্তু আর ঘরে না রেখে রোদ্রে মেলে দিলাম। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওটা বা আমার কথা তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার মন থেকে। কাপড়গুলি ধোয়ার পর না আমিও একটু মেয়ের সাথে গিয়ে ঘুমিয়েছিলাম, আর সারাদিনের অক্লান্ত শরীর নিয়ে বিছানায় পড়লে দেখবে নিমিষে ঘুম চলে আসে। তারপর না আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর বিকেলে বা সন্ধেবেলা কিছু শেয়ার করা হয়নি। মেয়েটাকে টিফিন খাইয়ে নিয়েছি আর সবাইকে কিন্তু চা করে দিলাম। এখন তো রাতে রান্না করতে হবে, তাই কিন্তু এসে আগে গ্যাসের মধ্যে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু ডিম আর আলুকে ছিলে নিচ্ছি। আর আজকে না মা ভাত খাবে না, কারণ মার একাদশী তো, সেজন্য মা উপোস থাকবে, আর আমরা তিনজনে খাবো, সেজন্য এক তরকারি ভাতই রান্না করব। ওই ডিম তিনটা সেদ্ধ দিয়েছি আর আলু একটাকে চার টুকরা করে কেটে সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে একটুখানি ঝোল করে নেব। আর এদিকে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে, আর দুপুরের না অনেকটা ভাত ছিল, তাই কিন্তু গরম ভাতের সাথে ঠান্ডা ভাতগুলি দিয়ে ভাতের ফ্যানটা ফেলে দেব, তাহলে কিন্তু দুপুরের ভাতগুলি আর ফেলা যাবে না। এখন শুধু এক পোয়া চাল দিয়েছি, আর দুপুরের ভাতগুলি দিলে কিন্তু আমাদের তিনজনের বেশ ভালোভাবেই হয়ে যাবে রাতে। হ্যাঁ জানি গো বন্ধুরা, আমার ঘরের ভিডিওগুলি অনেক ঝাপসা আসে, একটু অন্ধকার আসে বটে, তবে আমারও তো ইচ্ছে করে আমার ছোট্ট টিনের রান্নাঘরটাতে কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করতে, আমার ছোট্ট মাটির কুড়েঘরটাতে আমি কিভাবে থাকি তোমাদের সাথে শেয়ার করতে। আমি জানি তোমরা এভাবেই কষ্ট করে আমার ভিডিওগুলি ম্যানেজ করে দেখবে, তারপরও কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। এদিকে দেখো আমার কিন্তু ডিম আলু ঝোলটা হয়ে গেছে। ঝোলটা একটু বেশি করেই রেখেছি, এক তরকারি রান্না করেছি তো, যাতে ঝোলটা দিয়ে খেয়ে নিতে পারে। এই ঝোলটা একটু টেনে যাবে, কারণ আলু ভেঙে দিয়েছি আর আলু কিন্তু ঝোল খেয়ে নেয়। এদিকে কিন্তু আমার গরম গরম ভাতটাও হয়ে গেছে। আমি কিন্তু ভাত তরকারি উনুনের উপর বসিয়ে রেখেছি, খেতে তো একটু দেরি হবে, তার জন্য কিন্তু যাতে ভাত তরকারি গরম থাকে সেই জন্য উনুনের উপর বসিয়ে রেখেছি।
আমার পায়ে ব্যথা করছে।
আজকেও না মেয়েটার পায়ে ব্যথা আবার করছিল, অনেকটা কান্নাকাটি করছিল। তাড়াহুড়ো করে একটা ওষুধ দিয়ে বেঁধে দেওয়াতে কিন্তু এখন একটু ভালো লাগছে, কান্নাকাটি করছে না। এখন যদিও হাসি খুশি, কিন্তু যখন কান্নাকাটি করছিল না তখন তো আর ক্যামেরাটা অন করতে পারিনি, ইচ্ছে করছিল না, কারণ এত কান্নাকাটি করছিল না আর ক্যামেরা অন করে বসে থাকবো সেরকম যেন মন টানছিল না। তো এখন কিন্তু পা বেঁধে দিয়েছি। তো এখন না প্রায় অনেকটা বেজে গেছে রাত্র। তো এখন কিন্তু মেয়েটাকে ভাত খাওয়াতে বসবো। এখন মনে হয় একটু ডাক্তারের কাছে গেলে ভালো হয় বলো তো, কারণ দুই দিন বাদে বাদে এরকম পায়ে ব্যথায় কান্নাকাটি করে একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো ডিম আলু দিয়ে মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর ওর কিন্তু ডিম অনেকটাই প্রিয়। দেখো ও নিজে নিজে নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। আচ্ছা বন্ধুরা, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। আমি কি ওর কথা শুনে সত্যি এই রাস্তায় চলা বন্ধ করে দেব, নাকি ওর কথা না শুনে এগিয়ে যাব, বুঝতে পারছি না কিছুই। সংসারে না অনেকটাই ঝামেলা হচ্ছে। হ্যাঁ, হয়তো কেউ ওকে কিছু বলেছে তার জন্যই ও এরকমটা করছে, আর আমি ওকে বোঝাতেই পারি না জানো তো, যে মানুষের কথা না নেচে একটু বোঝার চেষ্টা করো, আমি খারাপ করছি না ভালো, আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। সত্যি কথা বলতে মন থেকে আমি একেবারে ভেঙে পড়ছি। কি করব তোমরা প্লিজ আমাকে একটু জানিও। তো ওইদিকে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ দশটা বেজে যাচ্ছে, ঘুম পাড়াতে হবে। মনটা অনেকটাই খারাপ, তোমরা কিন্তু বুঝতেই পারছো দেখে। তো এদিকে দেখো মেয়েটার তো এমনিতেই পায়ে ব্যথা, ঘুমাতে চাইবে না, তাই কিন্তু হেঁটে হেঁটে মেয়েটাকে ঘুম পাড়াচ্ছি। এখন যে ভয়েস ওভার দিচ্ছি তাতেও কিন্তু মেয়ের কান্না শুনতে পাচ্ছ, কারণ মেয়েটাকে কুলে নিয়েই কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আর আমি কি করব আমাকে একটু কমেন্ট করে জানিও।